এই কুরকা, এত নেলে নেলে আঠাস কে? নাকি পাড়ায় পাড়ায় না বাওয়াইলে ভাল লাগে না?
দেখছেন বুঝি আমার দেখছে আর পারান্দা পারান্দা কইবার নিছে, আমি বলে বাড়ি বাড়ি বাওয়াই।
আপনারা তো কয় নাই, কুরকারে কইছে।
কুরকারে টাচ দে তো আমারে কইছে, আপনি জানেন না তো উড়ার বানা।
I I, এটা কেমন মানুষ লো?
কে ভাবি, কি হয়েছে?
এই যে এই মানুষটার আমার দেখলে খালি স্যাপ ফালাই, মনে হয় মুখের মধ্যে সেবাই আই থাকে।
তার মুখে সেব আইছে ফালাইছে।
এ আজকে নতুন তো না, আমার দেখলে মধ্যে মধ্যে খালি স্যাপ ফালায়।
ও এই কথা।
ও বনি, আমিও সুযোগ বুঝে আমিও কমনি।
হাই হাই, বেড়ার শরীরে যে এত ফুর্তি, খালি জাগ ধরে ঘুরবাম ধরে।
এই যে কথা যা কোন মুখ সামলিয়ে কইবেন।
কি করবেন কি করবেন? কে নাড়াই করবাম ধরে? গলা খেয়ে যায় কে তো নাড়াই করবার?
গলা আম গো খাই জানা, গলা খাই যায় আপনার। এক সময় একটা নিয়ে টেসে টেসে কথা কইবেন, তাই সই দিমু।
সই দিবি না কি করবি? নাড়াই করবি না মারামারি করবি? ও জাগ ধরে ঘুরবা, আবার কইলে মুশকিল লাগে।
আমরা জাগ ধরে ঘুরি, আপনারা তো মুশকিল নাই একে, আপনার সহ্য না, আপনিও ঘুরেন গা।
হে এর নগে দেরি বেসাল কে নিগে বড়, এর নগে কেন মিল নাই, এ কার নগে ঘুরবো?
হস আছে, তুমি ঠিকই কইছো। আই নুয়া হানালা যাই আমরা।
না জামকে, এর আজকে আমি জাত করে থয়ে যামু, বাকি জীবনে জানি আবার কথা কে রে না কয়ে রে।
কি তুই আমার জাত করবি? তোর সাহস দেখে তো পাচ্ছি না। তোরা তিনজন আইসত দেখে আমি একলা দেখে পারুম না। আজকে তোকে কিছু দিয়ে
এই বুঝি, এই কি হইছে?
কি হয়েছে বুঝি জানেন কি? এই তিনজনে আমার নাকি পাট্টি বান্ধাইছে নাড়াই করবার।
চাচি, এটা কেমন ধরনের কথা? আপনি বারবার ঠিক মানুষ হইয়া পাট্টি বান্ধাইছেন নারাই করবার নিগে। না গো, তুমি বুঝো না, আমরা নারাই করবার আহম কেনে?
আমরা ইন্দা যাবেন নিছি, আঙ্গ দেখে বেড়া রে কয় ওই বেড়া যাক যাক হয়ে ঘুরবার ধরে।
তারপরেও আঙ্গ বাড়ির সামনে যে যায় আর স্যাপ ফেলায় খাক খাক করে।
আপনি না একদিন নিজে চোখে দেখলেন আমারে পাড়া ইন্দা কুরকেরে কইলো।
আর বুঝি আর স্বভাবটাই এইরকম, জিয়ে রেফারেন্টে বউরে বুঝায়।
আর বুঝি যেকিনা শুনলাম এগিনা তো খুব খারাপ কথা। আপনি ব্যাকের বড়, আপনি তো আরো অগো একটা ভালো একটা বুদ্ধি দিবেন, আর আপনি কি করেন অগো কথা নিয়ে নাই নাসারি কই কে নারাই করবেন নিগে ঘুরেন, এমনি তো হবো না। আপনি একটা বুঝা মানুষ হইয়া একজনের সৎ যুক্তি দেন লাগবো, কোন ফেলে ভালো হবো হে ফেলে চলা লাগবো। তা থেকে আপনি যদি নারাই করেন তাহলে কেমনে হবো?
আপনি কইছেন যে ওরা আমিও বুঝি, কিন্তু হিংসা করবার চাই না। একজনের ভালো দেখলে আমার হিংসা ভিতরে থেকে একলাই আহে, তার জন্য তো ওই যে আমিও মন করি।
বুঝি মানুষে কয় শুনেন না, অন্যের নিগে কুয়া খুদলে হি কুয়াই নিজেরই পরন লাগে। যার জন্য আপনারে কই আপনি ভালো হয়ে যান, আপনি মানুষের ভালো চাইবেন, মানুষও আপনার ভালো চাইবো, বুঝছেন কি?
ও বউ ঠিক আছে, অন থেকে চেষ্টা করুম দেখি ভালো হয়ে হারি নিহি।
तू समझा नहीं, तू समझा नहीं।